আমি আসলে আবৃত্তিকার নই, আমি কবিতাটি পাঠ করব। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে এবং জুলাই বিপ্লবেও এই কবিতাটি অংশগ্রহণ করেছিল। আমি এই কবিতাটি পাঠ করছি। কবিতার নাম হচ্ছে তোমার মিছিল থেমে গেলে। তোমার মিছিল থেমে গেলেই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানচিত্র পাল্টে যাবে। কবিতার প্রেমে বুঁদ হওয়া এক তরুণ নেশার গুড়ে হারাবে তার স্বপ্ন। তোমার মিছিল থেমে গেলেই পার্লামেন্টে বসবে ক্যাসিনোর হাট, ক্ষুধার্ত মানুষের বোকা মিছিলে অচল হবে নগরী। রাষ্ট্রের গোলাম চিৎকার করে বলবে আমিই মালিক। তোমার মিছিল থেমে গেলেই সীমান্তের কাঁটাতারে লাশের মিছিল হবে প্রতিদিন, সার্জিক্যাল স্ট্রাইকে রক্তাক্ত হবে পতাকা। তোমার মিছিল থেমে গেলেই তিন দিক থেকে ধেয়ে আসবে হায়না, অট্ট হাসিতে লুটোপুটি খাবে ডাকাতের দল। তোমার মিছিল থেমে গেলেই ব্যারাক থেকে বেরিয়ে আসবে সেনাবাহিনী, সচিবালয়ে লিজে উঠবে দেশ। তোমার মিছিল থেমে গেলেই আকাশ থেকে প্যারাট্রুপারের মতো নেমে আসবে শত্রুর বোমারু বিমানের ঝাঁক। তোমার মিছিল থেমে গেলেই রাজপথ হবে পল্টন ময়দানের মতো নীরব নিতর। থেমে যাবে বাংলাদেশ, লজ্জায় মরে যাবে মুক্তি। তোমার মিছিল থেমে গেলেই পত্রিকার পাতায় ঠাঁই পাবে শুধু উন্নয়নের শিরোনাম। দর্শিতা বোন অভিমানে করবে আত্মহত্যা। তোমার মিছিল থেমে গেলেই নির্বাচনের পরিবর্তে জারি হবে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স। উই পোকায় খেয়ে ফেলবে ভোটের বাক্স, শান্তিতে নোবেল পাবে ইভিএমের মেশিনগুলো। তোমার মিছিল থেমে গেলেই যাযাবর কবি বিপ্লবের কবিতা লিখতে ভুলে যাবে। স্বপ্নহীন মানুষের এক তীর্থভূমি হবে বাংলাদেশ।